দু হাজার পঁচিশের সেকেন্ড এসএলএসটির যে নিয়োগ, সেই নিয়োগকে কেন্দ্র করে উত্তাল আন্দোলন হচ্ছে নতুনদের। সেই সঙ্গে দু হাজার ষোলো সালের যারা চাকরি হারা ছিলেন তারাও মাঝে মাঝে তাদের দাবি নিয়ে রাস্তায় নামছেন। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে দুটি দলের মধ্যে লড়াই হচ্ছে, কিন্তু লড়াইটা ঠিক দুটি দলের মধ্যে হচ্ছে না, তৃতীয় একটা পক্ষ রয়েছে যেটা আমরা কেউ বুঝতে পারছি না। আপাত দৃষ্টিতে দুটি দলের মধ্যে যে লড়াই সেটা হচ্ছে নতুনদের বক্তব্য দশ নম্বর বাতিল করতে হবে। কারণ কি? কারণ দু হাজার ষোলো সালের প্যানেল অবৈধ। অবৈধ প্যানেলে কি দশ নম্বর দেওয়া যায়? নতুনদের দাবি যে দশ নম্বরকে বাতিল করতে হবে। আবার যারা দু হাজার ষোলো সালের চাকরিহারা তাদের দাবি যে গেজেট যেভাবে রয়েছে সেই অনুযায়ী নিয়োগ হবে, দশ নম্বর থাকবে কি থাকবে না এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে মহামান্য আদালত। মহামান্য আদালত যে সিদ্ধান্ত দেবে সেটাই হচ্ছে ফাইনালি হবে। সেক্ষেত্রে দশ থাকতেও পারে, না থাকতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুটো দলের মধ্যে লড়াই হচ্ছে, এখন এই দুটো দল সোশ্যাল মিডিয়াতে মানে একে অপরকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। এখন এই সমস্ত পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে লড়াইটা বোধহয় দুটো দলের মধ্যে হচ্ছে, কিন্তু না, লড়াইটা দুটো দলের মধ্যে হচ্ছে না। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে এই দুটো দলের বাইরে আরেকটা দল রয়েছে। আর খেলাটা অনেকটা এরকম হচ্ছে ওই যে শিয়ালের রুটি ভাগ করার মতো। আমরা ছোটবেলায় গল্প পড়েছিলাম না যে দুটি বাঁদর একটা রুটি ভাগ করা নিয়ে খুব ঝগড়া করছিল। হঠাৎ বুদ্ধিমান শিয়াল এসে বলল, আরে আমি তোমাদেরকে রুটিটা ভাগ করে দিচ্ছি। তারপরে ছিঁড়ে রুটিটা ভাগ করে দেয়। তারপর যেদিকে একটু বেশি হয় ওই দিক থেকে একটু ছিঁড়ে শিয়াল খেয়ে নেয়। আবার অন্যদিকে একটু বেশি হয়ে যায়, সমান করার জন্য শিয়াল আবার ওই দিকটা ছিঁড়ে আবার খেয়ে নেয়। এইভাবে সমান করতে করতে একটা সময় দেখা গেল যে সমস্ত রুটিটাই শিয়াল খেয়ে ফেলেছে, বাঁদরের হাতে শূন্য। তো আমার মনে হচ্ছে পরিস্থিতি সেই দিকে যাচ্ছে। অটোমেটিক্যালি দশ নম্বর বাতিলের প্রশ্ন উঠেছে, আবার গ্যাজেটের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছেন। এখন যদি দশ নম্বর বাতিল হয়, যদি দশ নম্বর বাতিল হয় তাহলে কি হবে? খুব সহজভাবে মনে হতে পারে দশ নম্বর বাতিল করে আবার নতুনভাবে রেজাল্ট বের করতে হবে। ব্যাপারটা কি তাই? যদি দশ নম্বর বাতিল করা হয় তাহলে এই গ্যাজেট আবার বাতিল করতে হবে, আর গ্যাজেট যদি বাতিল করা হয় তাহলে পরীক্ষা বাতিল হবে। পরীক্ষা বাতিল হলে দু হাজার ষোলো তাদের হাতে রুটি নেই, আর নতুন তাদের হাতেও রুটি থাকবে না। তার মানে রুটি কারোরই হাতে থাকবে না। তো আমার মনে হয় যে ঠিক এই চালাকিটা এই চালাকিটা সরকার ইচ্ছে করেই করেছে, এবং এর সঙ্গে বিরোধী দল সবাই যুক্ত আছে। নতুন যুগের সূচনা, স্থায়ী কর্মী ছাঁটাই করো, আর নতুন করে স্থায়ী কর্মীর নিয়োগ হবে না। আর এই যে সিস্টেম, এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই করার কথা ছিল সবাই মিলে একসঙ্গে, কিন্তু লড়াইটা সিস্টেমের বিরুদ্ধে হচ্ছে না, লড়াইটা হচ্ছে পরস্পরের মধ্যে। চলো দেখতে থাকি কারা হারে কারা জেতে, নাকি শাসক জেতে আর শাসিত হারে।